আজকের দিনটা আমরা পালন করি উৎসব হিসাবে, বসন্ত উৎসব। বসন্ত উৎসবটা এখন শুধুমাত্র শান্তিনিকেতনে সীমাবদ্ধ নয়, সারা ভারতবর্ষ তো বটে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কোথাও হোলি, কোথাও দোল, কোথাও বসন্ত উৎসব। আর আগে পার্কে আমরা করতাম, পার্কের জায়গা ছোট বলে আমরা ডিএসএর মাঠে করেছি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো ওয়েদার হচ্ছে, কারণ আমার নিজের জন্মের যতদিন ধরে আমরা এই অনুষ্ঠানগুলো দেখি, এত মানে মার্চ মাসে এত গরম থাকে, সেখানে আজকে শীতল আবহাওয়াতে আরো ভালো।
আসবেন তো শুভ মুহূর্তে?
पर खाई गोरी का यार बलम तरसे रंग बरसे, और रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
আসবেন তো শুভ মুহূর্তে?